বাংলাদেশে পুশ-ইন করা দুই পরিবারের ছয়জনকে এক মাসের মধ্যে ফেরত আনতে নির্দেশ দিয়েছেন ভারতের কলকাতার হাইকোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুক্রবার পরিবার দুটির সদস্যদের রিট পিটিশনের ভিত্তিতে এমন নির্দেশনা দেয়া হয়। বাংলাদেশে ঠেলে পাঠানো এ ছয়জন কলকাতার বীরভূমের বাসিন্দা এবং ভারতীয় নাগরিক। উভয় মামলাতেই আদালত পর্যবেক্ষণ করেছেন যে দেশ থেকে বের করে দেওয়ার জন্য যে প্রক্রিয়া ও পদ্ধতি গ্রহণ করা হয়েছিল তাতে অসঙ্গতি রয়েছে। খুব তাড়াহুড়ো করতে গিয়ে ২ মে জারি করা স্মারকলিপির বিধানগুলো স্পষ্টভাবে লঙ্ঘন করা হয়েছে বলেও আদেশে উল্লেখ করা হয়। পশ্চিমবঙ্গের বীরভূমের পাইকরের বাসিন্দা দানিশ শেখ এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী সোনালী বিবি তাদের ৭ বছরের ছেলেকে নিয়ে দিল্লির রোহিণী এলাকায় থাকতেন। তাদের পরিবারের দাবি, গত ১৮ জুন তাদের আটক করে দিল্লি পুলিশ। পরে দুদিনের মধ্যে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। একইভাবে সুইটি বিবি ও তার দুই নাবালক ছেলেকে পুশ ব্যাক করে দিল্লি।